তো কম দামে দিতেছেন, ঘটনা কি ভাই?
ভাই এই আমি পাইকারি বললামই তো, পাইকারি দিতেছি।
পাইকারি ভাই সবাই বলে, আপনার পাইকারি আমি কিভাবে বুঝবো ভাই?
যেমন বুঝবেন, কারণ অন্য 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 দোকানে পাইকারি বলে, কিন্তু টিভি রাখে একটা দুইটা এক এক ব্র্যান্ডের। হ্যাঁ, আর আমার কাছে আপনারা একটু দেখাই, যেমন এখানে ভীষণ কয়টা দেখছেন, অনেকগুলো।
হ্যাঁ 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 অনেকগুলি অনেকগুলি হ্যাঁ হ্যাঁ হায়ার হায়ার হ্যাঁ।
এখানে হায়ার কতগুলি দেখেন, এগুলি সব হায়ার, ঠিক আছে। এখানে জেভিকো, এই যে জেভিকো কতগুলি দেখেন
আপনার চেয়ে কিন্তু অন্য জায়গায় কম পাইলে কিন্তু ঝামেলা আছে ভাই।
ভাই। আরেক জায়গায় যদি কথার কথা, এই টিভিটা যদি দশ হাজার বলে, আমার নয় হাজার নয়শো টাকা দিয়েন।
হ্যাঁ হ্যাঁ মানে
মানে বাংলাদেশে যে যত বলবে তার থেকে আপনি কম দিয়েন আমাকে, ঠিক আছে, শিওর।
শিওর শিওর কিন্তু।
আজকে ভীষণ আপনারা বাংলাদেশে যদি কোথাও কমে না পান, আমার কাছে চলে আসবেন, আমি আপনাকে বাংলাদেশের সেরা প্রাইজে ভীষণ টেলিভিশন দিব।
হ্যাঁ আচ্ছা, কি বলেন? স্মার্ট টিভি কত দিয়ে শুরু করছেন?
আজকের স্মার্ট টিভি আট হাজার পাঁচশো দিয়ে শুরু করছি, আটশো আট হাজার পাঁচশো দিয়ে স্মার্ট টিভি শুরু করছি যে।
শুধু আট হাজার পাঁচশো থেকে? আচ্ছা
আর অনেকে আবার শোরুম থেকে কিনেন, ভাই শোরুমের প্রোডাক্ট আমাদের প্রোডাক্ট সেম প্রোডাক্ট, আমরা পাইকারি কিনি, পাইকারি বিক্রি করি, প্রফিট মার্জিন করি কম, ঠিক আছে।
হুম হ্যাঁ আচ্ছা হুম
যদি আপনার কাছে মনে হয় যে আমাদের প্রোডাক্ট এবং শোরুমের প্রোডাক্টের কোনো ঝামেলা আছে, তাহলে আমি যেই শোরুম, একটা শোরুমে নিয়ে আমার মালটা পরীক্ষা করেন, যদি বলে যে এই এই মালটা ঝামেলা আছে, আমি প্রতি টিভিতে পাঁচ লক্ষ টাকা করে জোরের মায়না দেবো, কাস্টমারে পাঁচ লক্ষ দেবো, যেই দোকানদার প্রমাণ করতে পারবো ওই দোকানদারের দেবো পাঁচ লক্ষ, এই দশ লক্ষ টাকা দেবো।
হুম হ্যাঁ
এই কথাটা ভিডিওতে আজীবন থাকবো।
ভাই, ভিশন নিয়ে যে এত বড় চ্যালেঞ্জ নিছেন, আসলে কি আপনি কমে দিতে পারবেন?
কমে দেই কিনা একটা দেখেন, এক দুইটা প্রোডাক্টে আপনার আমি প্রাইসটা দেখাই, তারপর আপনি দেখেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা
যেমন এই টিভিটা ভিশনের এমআরপি প্রাইস কত, পঁচিশ হাজার তিনশো।
হ্যাঁ, এই টিভিটার মডেলটা একটু দেখাই দিই দর্শকদের।
এই মডেল নাম্বারটা একটু দেখান।
এই যে এটা হচ্ছে বত্রিশ জেড টোয়েন্টি অপটিমা, হ্যাঁ ভিশনের গুগল টিভি।
হ্যাঁ,
হ্যাঁ, এখন এইটার এখন বলেন তো আপনি আসলে কত কম প্রাইসে দিবেন?
আচ্ছা, এইটা দিচ্ছি আপনার আঠারো হাজার আটশো টাকায় দিচ্ছি।
আঠারো হাজার আটশো।
পঁচিশ হাজার তিনশো টাকার টিভি দিচ্ছি আঠারো হাজার আটশো টাকায়।
আচ্ছা
তাই এবার বোঝেন মানে কত কম প্রাইসে দিতেছে। আরেকটা জিনিস দেখাই, এই যে এই টিভিটা কত লেখা?
হুম, এই টিভিটা হইতাছে আপনার উনচল্লিশ হাজার নয়শো।
হ্যাঁ, উনচল্লিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, তেতাল্লিশ তেতাল্লিশ ই ফোরটি জেড, এইগুলি মডেল কিন্তু সবার চিনা ভাই।
হ্যাঁ হ্যাঁ, ই ফর্টি জেড।
আপনারা শুধু এগুলি এখন যাচাই করবেন, অন্য জায়গায় যাচাই করবে, যদি অন্য জায়গায় আপনার চেয়ে কম পায় তাহলে কিন্তু শুনেন, তাহলে কিন্তু আপনার জরিমানা হবে, বুঝেন।
হ্যাঁ, অন্য জায়গায় আমি শোনেন, আমার থেকে কমে দেওয়ার পসিবিলিটি নাই, ঠিক আছে
হ্যাঁ, আপনার চেয়ে কিন্তু অন্য জায়গায় কম পাইলে কিন্তু ঝামেলা আছে ভাই।
ভাই। আরেক জায়গায় যদি কথার কথা, এই টিভিটা যদি দশ হাজার বলে, আমার নয় হাজার নয়শো টাকা দিয়েন।
হ্যাঁ হ্যাঁ মানে
মানে বাংলাদেশে যে যত বলবে তার থেকে আপনি কম দিয়েন আমাকে, ঠিক আছে, শিওর।
শিওর শিওর কিন্তু আপনি কিন্তু ভীষণ নিয়ে চ্যালেঞ্জে নামছেন।
এবং আমি চ্যালেঞ্জে নামছি, এবং আমি কিন্তু প্রাইসটা আপনাকে এখন একটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, নাইলে আপনি বুঝবেন কেমনে কত টাকা, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভির এটার প্রাইস দিচ্ছি আমি আটত্রিশ উনচল্লিশ উনত্রিশ হাজার নয়শো টাকা।
হুম এখন কি বর্তমানে উনত্রিশ হাজার নয়শো টাকা?
হ্যাঁ, উনত্রিশ হাজার নয়শো টাকায় গুগল টিভি তেতাল্লিশ ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ
এবার চিন্তা করেন যেটার প্রাইস কত, এখানে লেখা এমআরপি উনচল্লিশ হাজার নয়শো টাকা, প্রায় দশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি আমি এই টিভিটাতে।
হ্যাঁ উনচল্লিশ হাজার নয়শো টাকা। আচ্ছা আচ্ছা
বুঝতে পারছেন যে শোরুমে গেলে কিন্তু আপনাকে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিবে না, আমি এটা দশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আপনার তেতাল্লিশ ইঞ্চির মধ্যে কিন্তু ওদের কিউএলইডি আছে, যেটা ওদের প্রিমিয়াম মডেল, একদম সবচেয়ে দামি মডেল, প্রিমিয়াম মডেল।
কিউএলইডি। হুম,
এই মডেলটাও দেখাই আপনাকে। হ্যাঁ,
এগুলি কিন্তু সব চ্যালেঞ্জিং প্রাইসে দিতে হবে।
চ্যালেঞ্জিং প্রাইস, সারা বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জিং প্রাইস এবং হোলসেল।
আচ্ছা, এটা হচ্ছে আর কিউ ওয়ান কিউএলইডি।
এই যে দেখেন এই মডেল, এই যে কিউ এলইডি, হ্যাঁ, আপনার মডেল নাম্বার হচ্ছে ওয়ান জিরো এইট।
হ্যাঁ, আচ্ছা, আর কিউ ওয়ান, এটা ওই যে আর তেতাল্লিশ আর কিউ ওয়ান।
হ্যাঁ, আর কি, এই যে এই যে সরি, এই যে আর কিউ ওয়ান, ঠিক আছে, এই মডেলটা গ্যালাক্সি প্রো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এই মডেলটা যদি আপনারা আমার থেকে নেন তাহলে এটার অফিসিয়াল প্রাইস কত আছে দেখাই দেন।
হ্যাঁ, এটার অফিসিয়াল প্রাইস হইতেছে একান্ন হাজার নয়শো,
আমি দিচ্ছি আটত্রিশ হাজার নয়শো টাকায়, যেটা একান্ন হাজার নয়শো টাকা সেটা আমি দিচ্ছি আটত্রিশ হাজার নয়শো টাকা।
আটত্রিশ হাজার নয়শো। হ্যাঁ,
এবার বোঝেন,
এবার এবার মোটামুটি এটা চ্যালেঞ্জ, কারণ এইগুলি আপনি এবার যাচাই করেন এর চেয়ে।
যাচাই করেন, সারা বাংলাদেশে যাচাই টাচাই করার পরে তারপর নিয়ে, তারপরে যদি রনি ভাই বললো যে যদি আমার থেকে কম যায়, ওই আইসেন চ্যালেঞ্জ করেন, আমি চ্যালেঞ্জে যদি দেখি যে না আসলেই কম, আমি তার থেকেও কম নিব।
হ্যাঁ, হুম, হ্যাঁ, ধরেন এই জিনিসটা আপনারা আটচল্লিশ হাজার নয়শো টাকা আরেক জায়গায় পাই গেছেন, শুধু আপনি ওই প্রমাণটা নিয়ে আসবেন, এখানে এসে আরো কম দিয়ে দেবেন। কি কথা ঠিক আছে তো?
রাইট রাইট। আমি চাইতেছি বাংলাদেশে কোনো কাস্টমার যাতে প্রাইজের কারণে ভিশন টিভি নিব না, এরকম যাতে না হয়।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য আমি চাইতেছি যে বাংলাদেশের সবচেয়ে কম প্রাইজে অফিসিয়াল প্রোডাক্টটা আমি মানে কাস্টমার কাছে সেল করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এই যে দেখেন পাইলেন হলো বত্রিশ, আঠারো হাজার আটশো, তেতাল্লিশ এটা পাইলো উনত্রিশ হাজার নয়শো, আর এই যে এটা হচ্ছে আটত্রিশ হাজার নয়শো।
হ্যাঁ, তেতাল্লিশ গুগল, এটা হচ্ছে উনত্রিশ হাজার নয়শো, হাজার নয়শো।
বুঝতে পারছেন তো? আচ্ছা, ভিশনের কি আরো টিভি আছে আপনার কাছে?
হ্যাঁ, ভিশনে আমার কাছে অনেক টিভি, সব সাইজের টিভি আছে।
পঞ্চান্ন কত পাইকারি?
আপনার পঞ্চান্ন, পঞ্চান্নর প্রাইসটা হচ্ছে বাষট্টি হাজার পাঁচশো টাকা, বাষট্টি হাজার পাঁচশো টাকা, রাইট।
বাষট্টি হাজার পাঁচশো, পঞ্চান্ন ইঞ্চি।
আর পঁয়ষট্টির প্রাইসটা হচ্ছে ছিয়াত্তর হাজার নয়শো টাকা,
আচ্ছা, ছিয়াত্তর হাজার নয়শো পঁয়ষট্টি না?
পঁয়ষট্টি ইঞ্চি।
হ্যাঁ, কিউএলইডি, হ্যাঁ।
ওইগুলো কিন্তু কিউএলইডি, ঠিক আছে, এগুলো কিন্তু নর্মাল টিভি না। পঞ্চান্ন যেটা সেটাও কিউএলইডি, আর পঞ্চান্ন যেটা সেটাও কিউএলইডি, আর পঁচাত্তর যেটা সেটাও কিউএলইডি, সেটা হচ্ছে দশ এক লক্ষ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
আর পঁচাত্তর কত? পঁচাত্তর, হ্যাঁ, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, ওগুলির প্রাইস কিন্তু অফিসিয়াল প্রাইস কিন্তু এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
কি বলেন আপনি?
টিভিটা আমি দিচ্ছি এক লক্ষ পাঁচ হাজার টাকা, মানে অরিজিনাল অফিসিয়াল টিভি না হলে তো ভাই পাঁচ লক্ষ টাকা আমি জরিমানা দেবো।
পঁচাত্তর অরিজিনাল টিভি তো এগুলি ভাই, বুঝেন কিন্তু এত কম ভিশনের টিভি।
আচ্ছা, আমি আরেকটা বিষয় বলি, ভিশনের পঁয়ষট্টি গুগল টিভি যেটা কিউএলইডি, আমি চাইলাম ছিয়াত্তর হাজার নয়শো টাকা, এটা অফিসিয়াল এমআরপি প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, মানে কি অলমোস্ট তিরিশ হাজার টাকা আপনার ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আর ছিয়াত্তর হাজারে আসলে দিবেন আপনি এটা পঁয়ষট্টি ইঞ্চি?
ছিয়াত্তর হাজার নয়শো টাকা আমি দিব পঁয়ষট্টি ইঞ্চি কিউএলইডি।
বাহ,
আপনি কিন্তু অনেকে কিন্তু পঁয়ষট্টি ইঞ্চি কিন্তু একটা নর্মাল আছে, ভিশনের ওই নর্মালটার প্রাইস কিন্তু এটা আমি বলতেছি কিউএলইডির প্রাইস ছিয়াত্তর হাজার নয়শো টাকা আমি দিয়ে দিব, যেটা নাকি এক লক্ষ পাঁচ হাজার টাকায় এমআরপি প্রাইস আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
শোরুমে, ঠিক আছে।
আচ্ছা।
আবার পঞ্চান্ন যেটা কিউএলইডি সেটা শোরুম প্রাইস আছে পঁচাশি হাজার টাকা, আমি দিচ্ছি বাষট্টি হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ। আচ্ছা।
আচ্ছা, আরেকটা বিষয় বলি, আমি যেই প্রাইসগুলি দিচ্ছি এখন কিন্তু এটা কিন্তু আমি আগের প্রাইসগুলি দিচ্ছি, মানে বর্তমানে কিন্তু দুই হাজার পঁচিশ সালে কিন্তু ভীষণ অনেক প্রাইস বাড়াই দিচ্ছে, কিন্তু সবাই দাম বাড়াইছে, আমি দাম বাড়াই নাই।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আমি কিন্তু সে আগের প্রাইসটা চব্বিশ সালের প্রাইসটাই রাখতেছি, এখনো দিচ্ছি, কারণ আমি প্রফিট মার্জিনটা আমার সীমিত, তো আমি মানে প্রাইসটা বাড়াইতে চাই না।
এখনো দিচ্ছেন? আচ্ছা। হুম।
তো আপনারা যারা নাকি নিতে চাচ্ছেন যে অফিসিয়াল শোরুমগুলির থেকে অনেক কম প্রাইসে আমার থেকে পাবেন।
ওকে ওকে। হুম। যদি অফিসিয়াল টিভি হয় তাহলে বলেন তো ভাই এগুলোর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টিটা কেমন?
আচ্ছা, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি এইটার এইটা সেম, সব চার বছর, ফুল টিভি চার বছর, ফুল টিভি চার বছর, যেমন আপনার প্যানেল চার বছর, পার্টস চার বছর, আফটার সেল সার্ভিসও চার বছর, মানে ফুল চার বছর।
ফুল টিভি চার বছর? হ্যাঁ। হ্যাঁ। বলেন কি?
কোনো কিছু কিছু কোম্পানি থাকে না যে চার বছর প্যানেল দেয়, দুই বছর পার্টস দেয়, এক বছর সার্ভিস দেয়, এরকম ভাগে ভাগে, এরকম ভাগে ভাগে না।
হুম। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এটা প্যানেলও চার বছর, এই ভীষণ হাইসেন্স, তারপরে হচ্ছে আপনার সার্ভিসও চার বছর, পার্টসও চার বছর।
হ্যাঁ হ্যাঁ। তার মানে এটা নিশ্চিন্তায় নিতে পারে। আর এগুলো তো হোম সার্ভিস।
হ্যাঁ, এবং আরেকটা আর হোম সার্ভিস, হ্যাঁ আরেকটা বিষয় হচ্ছে যে এগুলো কিন্তু হোম সার্ভিস টেকনাফ থেকে তেতুলিয়া।
হুম। হ্যাঁ।
আপনারা অনেকে হয়তো বা ঢাকার বাইরে থেকে আমার থেকে নিলে চিন্তা করেন যে সার্ভিস সার্ভিসটা কোথায় পাবো, সার্ভিসটা আমরা বাসায় গিয়ে করে দিয়ে আসবো, সেটা আপনার বাসা যেখানে হোক বাংলাদেশে হইলেই হইলো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, অফিসিয়াল টিভি হলে তো কোম্পানির লোক যায় ওয়াল মাউন্ট করে দেয়, আপনার গুলি দিবে
রাইট, অফিসিয়াল টিভিগুলিতে যেগুলি নাকি তেতাল্লিশ থেকে বড় ইঞ্চি, সেগুলি আমার কোম্পানির লোক গিয়ে আপনার বাসায় গিয়ে সেট করে দিয়ে আসবে এবং ফ্রি চালায় দেখাইতে আসবে, একদম ফ্রি, কোনো আপনার মানে কোনো ধরনের আপনার এক টাকাও চার্জ নেবে না, ঠিক আছে, ভাড়াও লাগবে না।
এবং চালায় দেখায় দিয়ে আসবে। আচ্ছা আচ্ছা। হুম হুম।
আপনার ধরেন আমার থেকে চিটাগং নিয়ে গেছেন, চিটাগং আমার লোক গিয়ে আপনার বাসায় গিয়ে সেট করে দিয়ে আসবে।
হুম। সেট করে দিয়ে আসবে।
রাইট,
আচ্ছা আচ্ছা। তাহলে আমরা দেখলাম কি ভীষণ। এবার হাইসেন্সের প্রাইসটা বলেন তো।
ভীষণ হাইসেন্স, হাইসেন্সের এইটা হচ্ছে ফোর কে, হ্যাঁ এই ফোর কে মডেলটা ফোর কে এ সিক্স সিরিজের, এই যে এ সিক্স সিরিজের এই মডেলটা কিন্তু সুপার ডুপার একটা হিট মডেল।
হ্যাঁ। এ সিক্স সিরিজ। হ্যাঁ। হুম। হুম।
এটাতে কি কি আছে দেখেন, ডলবি অ্যাটমসফিয়ার, ব্লুটুথ, তারপর one click access, Apple home, Apple AirPlay, হ্যাঁ সব কিছু আছে।
ডলবি অডিও। হুম। হুম। হুম।
ফোর কে এআই ইউপিএস ক্যালের এবং হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল, মানে কি আপনার রিমোট ছাড়া যেটা চলে সেই টিভি এটা ফোর কে, হ্যাঁ।
হুম।
এবং এটার প্রাইস শুনে অবাক হবেন, এই ফাংশন দিয়ে কিন্তু বাংলাদেশে আপনি যে যে ব্র্যান্ড আছে, টেলিভিশন আছে, প্রাইস হচ্ছে চল্লিশ হাজার, কিন্তু ওরা কিন্তু আপনার প্রাইসটা রাখছে অনেক কম, অনেক কম।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। হুম।
এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে একান্ন হাজার নয়শো টাকা, বাট আমি রাখতেছি, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ। হ্যাঁ। তেতাল্লিশ ইঞ্চি hands free voice T V.
তেতাল্লিশ ইঞ্চি হাইসেন্সের hands free voice control সহ মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চার বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু চার বছর, এবং হোম সার্ভিস ফ্রি, বাসায় গিয়ে লাগানোটাও ফ্রি।
হুম। হুম। হ্যাঁ। আচ্ছা, তো এটার পঞ্চাশ ইঞ্চি কত?
আচ্ছা, এটা পঞ্চাশ ইঞ্চিটা হচ্ছে, দামটা আমি একটু বলে নেই, অনেকগুলো খাতাটাতে খাতাটাতে দেখে বলে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার পাইকারি, পাইকারি পঞ্চাশ হাজার, পঞ্চাশ ইঞ্চি, এটার পঞ্চাশ ইঞ্চি হচ্ছে সেম টিভি আপনার রাখবো পঁয়তাল্লিশ হাজার টাকা।
আপনি খাতা টাতা দেখে এখন কমায় বলেন। দাম পঁয়তাল্লিশ হাজার পাইকারি? শিওর? হ্যাঁ, সেম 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 টিভি। হ্যাঁ।
আর পঁয়ষট্টি ইঞ্চি এটার মধ্যে কিউএলইডি আছে, কিউএলইডি কিউএলইডিটা রাখবো পঁচানব্বই হাজার পাঁচশো টাকা।
আচ্ছা। আচ্ছা। হুম। হুম। হ্যাঁ।
আর পঁচাশি ইঞ্চি কিউএলইডি আছে, এটার দাম রাখবো এক লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হাইসেন্সের হাইসেন্সের ইয়াগুলি আপনারা ফোন দিয়েন, ফোন দিলে বাংলাদেশের সেরা প্রাইসটা আমার থেকে পাবেন, মানে সবচেয়ে কম দামে
হাইসেন্স। হুম। আচ্ছা, আর তো আপনি তো চ্যালেঞ্জ দিছেনই, অন্য জায়গায় যদি এই দামে পায় তাহলে কিন্তু আপনার <coughs>
আমি আমি কমাই দিব। আমি আমি যদি আমি শিওর যে কোথাও পাবে না, তারপরেও যদি কোনো কারণে যদি পেয়ে যান তাহলে আমি ওখান থেকে আপনার প্রাইস কমাই দিব বা প্রমাণ দিতে হবে, কারণ যেহেতু আমি জানি কেউ কম দিবে না, শুধু মুখে আস আইসা বলবেন তাহলে হবে না, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
আমি আশা করি যে আমার থেকে কেউ কম দিতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা, এবার হায়ারের চ্যালেঞ্জ প্রাইস দেন।
এর এরপরে হচ্ছে হায়ারের চ্যালেঞ্জ প্রাইস।
হ্যাঁ।
হায়ারের চ্যালেঞ্জ প্রাইসগুলি শুনলে আরো অবাক হইবেন।
হ্যাঁ।
এগুলির যে মানে মার্কেট প্রাইস থেকে আমি অনেক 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 কমে কম প্রাইসে দিব আপনাদেরকে, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা।
হায়ারের যেমন বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চির গুগল টিভিটাকে দেখাই প্রথমে।
আচ্ছা। এই যে সবগুলি তো গুগল হায়ারের, এই যে হায়ারের এগুলি সবই তো গুগল, কিউ গুগল।
বত্রিশ, হ্যাঁ না এটা এটা গুগল, কিন্তু এটা কিউএলইডি, ঠিক আছে।
আচ্ছা,
হায়ারের আমি শুধু গুগলটা দেখ, হায়ারেরও আমি চ্যালেঞ্জ প্রাইস দিব, বাংলাদেশের মধ্যে সেরা প্রাইসটা দিব, ঠিক আছে।
হায়ারের চ্যালেঞ্জ প্রাইস। হ্যাঁ, হ্যাঁ।
সেরা প্রাইসটা দিব, যেমন গুগলের বত্রিশ এইচডি এই মডেলটা কে এইটটি ফাইভ সিরিজের, ঠিক আছে।
হুম। হুম, হুম।
এই মডেলের এই মডেলটার প্রাইসটা দিব বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো।
চার বছরের পার্টস দুই সরি চার বছরের প্যানেল পার্টস দুই বছর, আফটার সেল সার্ভিস হয়েছে চার বছর।
হ্যাঁ। চার বছর, হ্যাঁ।
এরপরে হায়ার কিন্তু একটা চমক দেখাইছে বাংলাদেশে, সেটা হচ্ছে বত্রিশের মধ্যে কিউএলইডি নিয়ে গেছে।
ফার্স্ট টাইম
হ্যাঁ, ফার্স্ট টাইম বাংলাদেশে কোনো ব্র্যান্ড বত্রিশের মধ্যে কিউএলইডি, যে কিউএলইডি কেউ আনতে পারে না, হায়ার নিয়ে এসেছে এস এইটটি সিরিজের।
আনতে পারেনি, হ্যাঁ। হ্যাঁ, এস এইটি সিরিজ। হ্যাঁ।
এটা এই গুগল টিভিটা, এটা কিন্তু মার্কেটে একদম শর্ট, হ্যাঁ মানে ম্যাক্সিমাম দোকানে গিয়ে পাবেন না, তা আমার কাছে আছে, কিন্তু অনেকে না থাকলে দাম বাড়ায় দেয়, আমি কিন্তু দাম বাড়াই নাই।
হ্যাঁ, হ্যাঁ।
শোরুম থেকে প্রায় আট নয় হাজার টাকা কমে আমার থেকে পাবেন।
হ্যাঁ।
কিউএলইডিটা মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা কিউএলইডি আমার থেকে নিতে পারেন, বত্রিশ ইঞ্চি বত্রিশ ইঞ্চি কিউএলইডি বিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
শুধু বাইশ হাজার পাঁচশো। বত্রিশ ইঞ্চি কিউএলইডি আর ফুল এইচডি হইতেছে বিশ হাজার পাঁচশো। আচ্ছা, আচ্ছা। এই গেল হায়ার।
এরপরে এই গেল হায়ারের মধ্যে তেতাল্লিশ আছে, বড় টিভি আছে তেতাল্লিশের মধ্যে, যেমন এই যে এটা আছে এফএইচডি, F H D K eighty five F H D যে লেখা, Google TV, Google TV এটার প্রায় এটার প্রাইসটা হচ্ছে আহ তিরিশ হাজার নয়শো টাকা, তিরিশ হাজার নয়শো টাকা
তেতাল্লিশ দেখাই, হ্যাঁ। এফ এইচডি, হ্যাঁ, হ্যাঁ। হুম, Google TV তিরিশ হাজার নয়শো। নাকি একটু প্রাইস কমাইবেন এরা?
রেট আমার তিরিশ হাজার নয়শো টাকা। যেহেতু আপনার চ্যানেলের নাম যদি বলে তাহলে যান, এটা আপনাদের আপনার জন্য ওই যে যেই নয়শো টাকা আছে ওইটা মাইনাস, ঠিক আছে, তিরিশ হাজার টাকা বরাবর।
হ্যাঁ। আচ্ছা, তিরিশ হাজার বরাবর। আচ্ছা, পি সেভেন সিরিজ
এরপরে হায়ারের একদম পি পি সেভেন সিরিজের প্রিমিয়াম মডেল, ঠিক আছে, ইউএসডি প্রিমিয়াম মডেল, এই যে পি সেভেন ইউএসডি মডেল, এটা হায়ারের মধ্যে সবচেয়ে হাই গ্রেডের মডেল, ঠিক আছে।
প্রিমিয়াম, হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
এই মডেলটা তেতাল্লিশ ইঞ্চি তেতাল্লিশ ইঞ্চি যদি নেন তাহলে পড়বে আটত্রিশ কত, আটত্রিশ হাজার নয়শো টাকা, আটত্রিশ হাজার নয়শো টাকা, ঠিক আছে।
হুম। আটত্রিশ হাজার নয়শো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কিউএলইডি, এই যে এইটা, এই সিরিজটা, হ্যাঁ,
আর তেতাল্লিশের মধ্যে আবার কিউএলইডি আছে, ওই হ্যাঁ এই যে এইটা, এই সিরিজটা, এটা হচ্ছে সাতত্রিশ হাজার নয়শো টাকা, সাতত্রিশ হাজার নয়শো টাকা।
সাতত্রিশ হাজার নয়শো টাকা। আচ্ছা,
কিউএলইডিটার দামটা একটু কম, কারণ এটার মধ্যে হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল নাই, আর এটার মধ্যে হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল সহ, এই জন্য এটার দাম হচ্ছে আটত্রিশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তা হায়ারের মধ্যে কিন্তু পঞ্চাশও আছে, বা হায়ারের মধ্যে এই যে পঞ্চাশ, পঞ্চাশ যদি নেন পঞ্চাশের দাম পড়বে পঞ্চাশ হাজার নয়শো টাকা, পঞ্চান্নর দাম পড়বে আটান্ন হাজার নয়শো টাকা, আর পঁয়ষট্টির দাম পড়বে সাতাত্তর হাজার নয়শো টাকা, আর পঁচাত্তরের দাম পড়বে এক লক্ষ তেইশ হাজার নয়শো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, পঞ্চাশ কত হায়ারের? হুম, হ্যাঁ হ্যাঁ, বাহ, এ হলো হায়ার।
সো এই হলো হায়ার। হায়ার যদি যারা নেন, যে পাইকারি দামে নিতে চান, হ্যাঁ অফিসিয়াল প্রোডাক্ট নিতে চান, কম দামে নিতে চান, আমাদের শোরুমে চলে আসেন, আপনারা হায়ার টিভি আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন কথা হচ্ছে যে অনেকে তো তেতাল্লিশ ইঞ্চি বাজেট কম, তা বাজেট কম, তাদের বাজেটই হচ্ছে বিশের আশেপাশে, তাদের জন্য কিন্তু আমাদের টেলিভিশন আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি টিভি আছে আপনার কাছে?
এই যে দেখেন গোল্ড টাচ তেতাল্লিশ ইঞ্চি, দাম মাত্র একুশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা কি স্মার্ট টিভি তো না?
Smart T V, smart Android T V, যেটা নাকি ওয়াইফাই, ইউটিউব সব চলবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কাছ থেকে একটু দেখান কতটা স্লিম মডেল, একটু একটু স্লিম।
স্লিম, সুপার স্লিম, এটা
এই তেতাল্লিশ ইঞ্চি এই মডেলটা মাত্র দাম হয়েছে একুশ হাজার নয়শো টাকা, একুশ হাজার নয়শো টাকা, ঠিক আছে।
একুশ হাজার নয়শো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং যদি আপনি এই সেম ব্র্যান্ডেরই নিতে চান যে বত্রিশ ইঞ্চি বাজেটটা কম, বারো হাজার পাঁচশো টাকা আছে, বারো হাজার পাঁচশো টাকার মধ্যে বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি পেয়ে যাবেন আমার থেকে, বত্রিশ ইঞ্চি।
বত্রিশ লাগবে। হ্যাঁ, বত্রিশ ইঞ্চি। আচ্ছা,
এবং যদি বলেন যে না আরো কম প্রাইস লাগবে, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকার মধ্যে এই যে T V, smart T V, smart T V, এই যে দেখেন ফেসবুক টেসবুক সব কার্টুনে লেখা আছে, ঠিক আছে, ফুল এইচডি।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
এইটার দাম কত? আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
মানে যার বাজেট একদম কম, যে আট হাজার পাঁচশো টাকা হইলেও আমার কাছে আছে, বারো হাজার পাঁচশো টাকা আছে, বড় টিভি লাগবে কিন্তু দাম হইছে একুশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, একুশ হাজার নশো টাকা তেতাল্লিশ ইঞ্চি টিভি নেবেন।
তেতাল্লিশ ইঞ্চি এত বড় টিভি তেতাল্লিশ একুশ হাজার নয়শো টাকা আছে, একুশ একুশ ইঞ্চি সরি তেতাল্লিশ ইঞ্চি একুশ হাজার নয়শো টাকা।
আচ্ছা
মানে কম বাজেট থেকে শুরু করে টপ মানে বেশি বাজেটের সব বাজেটেরই আছে, ঠিক আছে।
আচ্ছা, এরপর তো ফ্রি ডিশ তো আছেই।
এই ছিল। হ্যাঁ ফ্রি ডিশ তো আছেই। আপনার কি আমাদের কিন্তু আজীবনের ডিশ ফ্রি, আপনার কোনো মাসিক চার্জ লাগবে না, তিনশো চারশো টাকা করে যে ডিশের বিল দিতে হয় এটাও লাগবে না।
হ্যাঁ, লাগবে না।
এটা আমরা একটা চমৎকার অ্যাপস আপনাকে দিয়ে দেবো, ওই অ্যাপসের মাধ্যমে আপনারা কিন্তু ফ্রি ডিশ পাবেন, তিনশো চারশো চ্যানেল আপনারা ফ্রি দেখতে পারবেন।
হুম, ফ্রিতে দেখতে পারবে। হ্যাঁ
স্মার্ট বত্রিশ ইঞ্চি টিভি নিতে চান যে না বত্রিশ ইঞ্চি কম দামের মধ্যে নিতে পারবো, এই যে বত্রিশ ইঞ্চি ওয়াইফাই সহ ইউএসবি নেটফ্লিক্স এগুলি সহ ফ্রেমলেস, এটার দাম পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, শুধু বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকার মধ্যেও আমাদের টেলিভিশন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
সো খালি হাতে যাওয়ার কোনো সুযোগ নেই, আপনারা টেলিভিশনের জগতে যেই প্রাইজেই চাবেন সে সে ওই প্রাইজেরই আমাদের আমাদের থেকে পেয়ে যাবেন।
আচ্ছা,
এরপরে কিন্তু আমি দেখালাম কি ভিশন দেখাইলাম, হ্যাঁ, তারপর হচ্ছে হায়ার দেখাইলাম, হাইসেন্স দেখাইলাম।
ভিশন, হ্যাঁ, হায়ার, হাইসেন্স, হ্যাঁ
এরপরে টপ আরেকটি ব্র্যান্ড, সবচেয়ে বর্তমান যুগের সবচেয়ে মানে আলোচিত ব্র্যান্ড, কম দামের মধ্যে বেশি ফিচার দেওয়ার ব্র্যান্ড, সেটা হচ্ছে জেভিকো ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ
জেভিকো কি পরিমাণ আমার কাছে জেভিকো কালেকশন আছে, এই যে দেখেন নিচে জেভিকো, জেভিকো এগুলি প্রচুর পরিমাণ জেভিকো টিভি আছে।
হ্যাঁ, অনেক অনেক জেবি। আর ডিসপ্লে তো সবই জেভিকো।
হ্যাঁ, ডিসপ্লে যেগুলো আছে সবই জেভিকো টেলিভিশন, এখানেও জেভিকো আছে।
আচ্ছা আচ্ছা, হুম
হ্যাঁ, তা আপনারা যারা এই Jvco brand official T V, original T V নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করেন, আপনারা কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
হুম
যেমন আমি বলি, তিন বছরের গ্যারান্টি সহ, হ্যাঁ, দশ বছর ওয়ারেন্টি সহ স্মার্ট টিভি চোদ্দ হাজার পাঁচশো টাকা জেভিকো।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো, হ্যাঁ
তারপর হচ্ছে ডাবল গ্লাসের তিন বছর গ্যারান্টি সহ স্মার্ট টিভি আপনার জেভিকো ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো,
এরপরে আপনার জেভিকো গুগল টিভি আছে আঠারো হাজার নয়শো টাকা, চার বছর গ্যারান্টি সহ।
আচ্ছা,
পাঁচ বছর গ্যারান্টি সহ জেভিকো আছে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো,
সতেরো হাজার পাঁচশো টাকায় মাত্র, মানে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় পাঁচ বছর guarantee, smart Android voice control সহ বত্রিশ ইঞ্চি।
বত্রিশ ইঞ্চি, হ্যাঁ
এরপরে আবার তেতাল্লিশ ইঞ্চি দেখেন, তেতাল্লিশ ইঞ্চি পাঁচ বছর গ্যারান্টি দিয়ে যে প্রাইস দিচ্ছে জেভিকো, এটা বাংলাদেশে কোনো কোম্পানি দ্বারা সম্ভব না, সেটা মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি শুধু ছাব্বিশ হাজার পাঁচশো?
শুধু ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে তেতাল্লিশ ইঞ্চি পাঁচ বছরের গ্যারান্টি সহ।
এই যে দেখায় দেন, এই দেখেন পাঁচ বছরের গ্যারান্টি, ছাব্বিশ হাজার পাঁচশো জেভিকো।
দেখেন এত ফাইভ ইয়ার্স প্যানেল দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, ফাইভ ইয়ার্স প্যানেল,
আর আপনারা যারা টেলিভিশন কিনবেন, প্যানেলটা গ্যারান্টি কার্ডে কত বছর লেখা এটা দেখে কিনবেন, কারণ এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট টেলিভিশনের ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
প্যানেলে প্যানেল একটা টেলিভিশনের সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট প্রাইস হচ্ছে প্যানেল।
প্যানেলের, রাইট,
প্যানেল বলতে এই যে গ্লাসটাকে আমরা প্যানেল বলি, অনেকে প্যানেল বোঝে না, গ্লাস বোঝে, ডিসপ্লে বোঝে।
হ্যাঁ
এই ডিসপ্লেটার নাম হচ্ছে প্যানেল। এইটা গ্যারান্টি কার্ডে কত বছর, মানে কোম্পানি কত বছর আপনাকে গ্যারান্টি দিচ্ছে বা ওয়ারেন্টি দিচ্ছে, এইটা বুঝে শুনে কিনবেন।
হুম, এটা দেখে শুনে কিনবেন।
কারণ এক বছর দিলে কিন্তু আপনার দেখা যায় এক বছর পরে ঠিক করতে হলে আপনার ফুল টাকাটা দিতে হবে, যে টাকাটা কিনছেন ওই টাকাই লাগবে আপনার এটা ঠিক করতে।
ওকে, ওই টাকাই লাগবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই এই ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় তেতাল্লিশ ইঞ্চি জেভিকো দিচ্ছে আপনার, হ্যাঁ
হুম, তেতাল্লিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি,
তেতাল্লিশ ইঞ্চি। এরপরে জেভিকোর মধ্যে কিন্তু আবার আরো কম দামে কিছু মডেল আছে, সেটা হচ্ছে Google TV.
Google TV,
Google TV ওই যে উনত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে এই যে এই টিভিটা, এই উনত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে এই টিভিটা পাবেন গুগল টিভি, ঠিক আছে।
আচ্ছা, উনত্রিশ হাজার পাঁচশো, হ্যাঁ, ফুল এইচডি,
উনত্রিশ হাজার পাঁচশো না, সরি, আঠাশ হাজার নয়শো, আঠাশ হাজার নয়শো টাকার মধ্যে গুগল টিভি তেতাল্লিশ ইঞ্চি জেভিকো টিভি এটা পেয়ে যাবেন, ঠিক আছে, আঠাশ নয়শো টাকা।
আঠাইশ হাজার নয়শো, আচ্ছা আচ্ছা, এই গেল আঠাইশ হাজার নয়শো, তেতাল্লিশ ইঞ্চি।
এর এরপরে এরপর এই যে টিভি এটা, হ্যাঁ আচ্ছা।
টিভি কোনটা ভাইয়া? টিভি কোনটা? আপনার তো ডিসপ্লে দেওয়া আছে, এই যে এইটা চমৎকার ভাই, বিল কোয়ালিটি ভালো।
এরপরে কি কিউএলইডি আছে জেভিকোর, কিউএলইডি রয়েছে সাতত্রিশ হাজার নয়শো টাকা কিউএলইডি, হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল সহ।
হ্যাঁ হ্যাঁ, কিউএলইডি,
এই যে র্যাম দুই জিবি, রোম বত্রিশ জিবি, হ্যান্ডস ফ্রিটা দেখাই দেন ওই যে কাছে নিয়ে, এই যে হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল তেতাল্লিশ ইঞ্চি, এটা কিন্তু কিউএলইডি।
হুম, ওই যে হ্যান্ডস ফ্রি, এই যে হ্যান্ড, হ্যাঁ, এবং এই যে দেখেন টিভিটা, এই যে, হ্যাঁ দেখছেন কি চমৎকার কালার।
ওই যে টিভিটা,
হ্যাঁ, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা হচ্ছে সাতত্রিশ হাজার নয়শো টাকা। এই যে কিউএলইডিটা দেখাই দেন, এটা মডেল নাম্বার সহ
সাতত্রিশ হাজার নয়শো। এই যে কিউএলইডি, হ্যাঁ, four K QLED, এটা কিন্তু দুই হাজার পঁচিশের মডেল এগুলি।
four K four K Q L E D পঁচিশের মডেল, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এইটার দাম হচ্ছে সাতত্রিশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ,
আর এরপরে হচ্ছে পঞ্চাশ আছে এই মাসে কিন্তু জেভিকো টেলিভিশন পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি কিউএলইডি নিয়ে আসছে, এই মাসের মধ্যে লঞ্চ করছে এবং প্রাইস দিচ্ছে বাংলাদেশের সেরা প্রাইস দিচ্ছে।
Q L E D, এই যে। হ্যাঁ।
মানে বাংলাদেশে এত কম প্রাইসে টেলিভিশন কিউএলইডি দেখতে পারবে, এটা মানে চিন্তাও করতে পারে নাই কেউ, কেউ ভাবে নাই, কিন্তু সেটা জেভিকো করে দেখাই দিছে।
আচ্ছা। হ্যাঁ। হুম। কেউ ভাবে নাই, হ্যাঁ। হুম। আচ্ছা।
আমি একটু তিনোটা মডেল আপনাদেরকে বের করে কাছেই না দেখাচ্ছি। এই যে দেখেন কিউএলইডি পঞ্চাশ, কিউএলইডি পঞ্চাশ, কিউএলইডি পঞ্চান্ন, কিউএলইডি পঁয়ষট্টি কিউএলইডি, ঠিক আছে।
হ্যাঁ। পঁয়ষট্টি কিউএলইডি, হ্যাঁ।
তিনোটা কিন্তু চার বছরের প্যানেল গ্যারান্টি, দুই বছর পাঁচ আফটার সেল সার্ভিস দশ বছরের, এবং তিনোটা প্রাইস দিচ্ছে ধামাকা প্রাইস দিছে কিউএলইডি।
হুম। হুম হুম। হ্যাঁ।
আপনারা তো সবাই জানেন যে কিউএলইডি প্যানেলগুলি একটু এক্সপেন্সিভ হয়, এগুলি আপনার দেখা যায় অন্যান্য অনেক ব্র্যান্ড আছে এখনো দুই লাখ তিন লাখ টাকা, কিন্তু জেভিকো ব্র্যান্ড কিন্তু একদম পানির দামে দিচ্ছে। যেমন পঞ্চাশ ইঞ্চি দিচ্ছে কিউএলইডি মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা, একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার টাকা।
পঞ্চান্ন কিউএলইডি দিচ্ছে একান্ন হাজার টাকা।
আচ্ছা।
আর পঁয়ষট্টি কিউএলইডি, এটা পঁয়ষট্টি কিউএলইডিটা দিচ্ছে একষট্টি হাজার টাকা, একষট্টি হাজার টাকা, একান্ন হাজার টাকা, একচল্লিশ হাজার পাঁচশো বা পাঁচশো বাদ দেন একচল্লিশ হাজার টাকা, মানে একষট্টি, একান্ন, একচল্লিশ, একচল্লিশ, এই তিনোটা কিন্তু কিউএলইডি মানে এত কম প্রাইসে বাংলাদেশে কোনো ব্র্যান্ড এত কম প্রাইসে দিতে পারে না।
হুম। একষট্টি হাজার টাকা। একচল্লিশ হাজার টাকা। আচ্ছা। একচল্লিশ। হুম। হুম। ওই যে টিভিটা, ওই যে দেখেন, ওই যে, হ্যাঁ।
ওই যে টেলিভিশনটা উপরে দেখেন সেম দেখতে সবগুলি, ঠিক আছে।
হ্যাঁ।
নিচে ওই যে পঞ্চাশ, পঞ্চাশ নিচে, ঠিক আছে, হ্যাঁ উপরেটা পঞ্চান্ন, আর পঁয়ষট্টিটা খুলি নেই, ভিতরে আছে।
পঞ্চাশ, হ্যাঁ। উপরেটা পঞ্চান্ন, হ্যাঁ।
তো আপনারা যারা বড় টিভি কিউএলইডি নিতে চাচ্ছেন কম বাজেটের মধ্যে, জেভিকো ব্র্যান্ডটা খুবই ভালো একটা ব্র্যান্ড।
আচ্ছা। হুম।
আমি দীর্ঘদিন এই টিভিটা বিক্রি করতেছি, কোনো ধরনের কমপ্লেনের রেশিও আসে না, আসে দেখা যায় অনেক কম, সেটা ইলেকট্রনিক্স প্রোডাক্ট তো কিছু আসতেই পারে।
হুম।
তা আপনারা এই ব্র্যান্ডটার যদি টেলিভিশন নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আর একটা তথ্য দিয়ে নেই, আপনার অনলাইনে কিন্তু অনেকেই বলবে আপনার বাসায় গিয়ে সেটিং করে দিয়ে আসার পরে দিয়ে আসবো, আপনার পাঁচশো টাকা এক হাজার টাকা বিকাশ করেন, এই ধরনের এগুলি কিন্তু সব প্রতারক চক্র। এই প্রতারক চক্রদেরকে কোনো ধরনের বিকাশে টাকা দেবেন না, আপনারা মানে কাইন্ডলি শোরুমে এসে কিনেন।
হুম। হুম।
আর যারা ফরেনার আছে, প্রবাসী ভাই আছে, আমাদের প্রবাসী ভাইদের একটা কথা বলবো, প্রবাসী ভাইরা আপনাদের জন্য আমি সর্বদা, আমার অনেক প্রবাসী কাস্টমার আছে, সর্বদা যখন তখন আপনারা ফোন দেবেন আমি রেসপন্স করবো, বেস্ট সার্ভিসটা দেবো।
হুম।